গ্রামবাসীদের অভিযোগ পেয়ে ভুয়ো ভোটার ধরতে ময়দানে নামলেন খোদ বিজেপি প্রধান। ভোটার লিস্ট হাতে নিয়ে গ্রামের প্রত্যেকটি বাড়ি বাড়ি পৌঁছে গেলেন বিজেপি প্রধান, আর তাতেই সন্ধান মিলল দুজন ভুয়ো ভোটারের। ভোটার লিস্টে নাম রয়েছে, অথচ এলাকায় তাদের বসবাস নেই। এই রকম দুজন ভুয়ো ভোটারের হদিশ বের করে লিখিত আকারে জেলা প্রশাসনকে জানালেন মালদার গাজল বিধানসভা কেন্দ্রের গাজল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান উর্মিলা রাজবংশী। দলীয় কর্মী এবং এলাকাবাসীদের সাথে নিয়ে ভুয়ো ভোটার ধরতে বিজেপির প্রধান উর্মিলা রাজবংশী এদিন ঘাকশোল বুথে প্রত্যেকটি বাড়ি বাড়ি পৌঁছে যান। বাড়ি বাড়ি ভোটার লিস্ট মেলানোর পর বেরিয়ে আসে লালবানু খাতুন এবং ইয়াসমিন খাতুন নামে দুজন ভুতুড়ে ভোটারের নাম, যাদের ভোটার লিস্টে নাম থাকলেও বসবাস নেই এলাকায়। এরপরই বিষয়টি প্রশাসনকে লিখিত আকারে জানান বিজেপি প্রধান। এলাকাবাসীরা জানাচ্ছেন, এই দুজনকে তারা চেনেন না, এরা বহিরাগত, এখানে তাদের বসবাস নেই, অথচ ভোটার লিস্টে তাদের নাম রয়েছে। স্থানীয় বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন জানান, তৃণমূল সরকার বহিরাগতদের প্রবেশ করিয়ে ভোট ব্যাংক বাড়ানোর চেষ্টা করছে, এটি তার উদাহরণ। অন্যদিকে বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূলের অভিযোগ, আমাদের নেত্রী ভুয়ো ভোটার নিয়ে আগেই সতর্ক করেছিল। ভোটার লিস্টে কারচুপি করে ইতিমধ্যেই বিজেপি দিল্লিতে জিতেছে, এই রাজ্যে আমরা তা হতে দেব না।
এই ঘাকশোল বুথ থেকে আমাকে কমপ্লেন করা হয়েছিল যে এখানে নাকি ভুয়ো ভোটার আছে। সেটা রীতিমতো শুনে আমি নিজে এসে এখানে তদন্ত করে দেখলাম। দেখে নিয়ে এখানকার যে এখানে স্থানীয় বাসিন্দারা আছেন ওনারা বলল যে না, আমরা এই দুই ব্যক্তিকে কোনো দিন দেখিনি, এখানকার স্থানীয় বাসিন্দা নয়। আমি বলতে চাইবো এই বিষয়টা তদন্ত করা হোক, ভালো মতো খতিয়ে দেখা হোক, প্রশাসনকে আমি বলবো এবং সঙ্গে সঙ্গে তার সঙ্গে আমি বিডিও, ডিএম এবং যে নির্বাচন আধিকারিকরা আছেন ওনাদেরকেও আমি মেলের মাধ্যমে জানাবো বা চিঠি করব। একদমই এখানকার যে সংসদীয় ভোটার লিস্ট আছে সেটা যাতে একদম ফ্রেশ থাকে।
আজকে গাজল টু এর প্রধান ম্যাম এসেছিলেন, আজকে ভোটার লিস্ট নিয়ে দেখালেন আমাদের নতুন দুই ব্যক্তির নাম। এই আমাদের ঘাকশোল এলাকায় এই দুই ব্যক্তিকে কোনোদিন দেখিনি আর শুনেও নি এরকম হঠাৎ করে দুইজন ব্যক্তির নাম।
বহিরাগতের মতন দুজনের নাম মানে না দেখা গেছে ভোটার তালিকায় নতুন। তো আগে আমরা তো এর আগে দেখিনি। তো এটাই জানাই প্রশাসনকে, বলি যে দ্রুত এই সংশোধন করে ভোটার ভোটার লিস্ট প্রকাশ করুক।
এদেরকে কি চেনেন?
না, আমরা তো এই এলাকায় দেখিনি কখনো।
গাজল বিধানসভার অন্তর্গত গাজল দুই গ্রাম পঞ্চায়েত, আর সেই পঞ্চায়েতের একটি বুথ হচ্ছে ঘাকশোল বুথ। সেই ঘাকশোল বুথে দীর্ঘদিন যাবৎ কোনোভাবে করেই সংখ্যালঘুদের কোনো বসবাস ছিল না বা নেই, সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত এলাকা এবং সেখানে ভোটার তালিকায় একটিও সংখ্যালঘু ভোটারের অস্তিত্ব ছিল না। কিন্তু এবারের প্রথম দিকে দেখা যায় সেই ভোটার তালিকায় কিছু সংখ্যালঘু নাম আর উঠে যায়। তার ফলে আমরা বিভিন্ন জায়গায় আর এ বিষয় নিয়ে কথা বলি। গাজল দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনিও বিডিও অফিসে অভিযোগ জানান। তারপরে নতুন ভোটার তালিকা আবারও প্রকাশিত হয় এবং সেখানে দেখা যায় এখনো পর্যন্ত দুজন সংখ্যালঘু ব্যক্তির, অপরিচিত ব্যক্তির নাম সেই ভোটার তালিকায় রয়ে গেছে। গোটা পশ্চিমবঙ্গের দিকে দিকে এইভাবে করে ভোটার তালিকায় যারা অপরিচিত, যারা এলাকার নয়, ওই বুথে বা ওই এলাকায় যাদের বসবাস হয় তাদের ভোটার তালিকায় নাম উঠে যাচ্ছে। এবং গোটা দেশের নিরিখে পশ্চিমবাংলার বিভিন্ন বিধানসভায় যেভাবে করে আপনার ভোটার তালিকায় নামের সংখ্যা বাড়ছে, মানে জনসংখ্যার হার যেভাবে বাড়ছে, সেটা অত্যন্ত আশ্চর্যজনক। গোটা ভারতবর্ষে সেভেন পার্সেন্ট মার ভোটার বৃদ্ধি হয়েছে, অথচ বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন বিধানসভা, মূলত যেগুলো বর্ডার এলাকার যে বিধানসভাগুলো, সেই বিধানসভাগুলোতে ছাব্বিশ, পঁচিশ, একুশ পার্সেন্ট পর্যন্ত আর ভোটার তালিকায় নাম বা ভোটার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এটা একটা সত্যি খুব হতাশাজনক এবং আশ্চর্যজনক, কারণ এই সংখ্যা বৃদ্ধি কোনোভাবে করেই যদি অনুপ্রবেশ না হয়, কোনোভাবে করেই যদি আর পার্শ্ববর্তী দেশ থেকে রোহিঙ্গারা আর পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে প্রবেশ না করে, তাহলে সেটা কোনোভাবে সম্ভব নয়। এবং এটাতে সম্পূর্ণভাবে বর্তমান শাসক দলের মদত রয়েছে। বর্তমান শাসক দল এই নিজের ভোট ব্যাংক বাড়ানোর জন্য যে বাংলাদেশ থেকে যে সমস্ত রোহিঙ্গারা এই ভারতবর্ষে প্রবেশ করেছে, পশ্চিমবঙ্গে তাদেরকে আস্থানা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে তাদেরকে বসবাস করার জন্য duplicate voter card, duplicate EPIC card, duplicate আপনার ration card, duplicate Aadhaar card সব বানিয়ে দেওয়া হয়েছে। শাসক দলের বিভিন্ন নেতারা আজকে এই বিষয়ে ধরা পড়ছেন এবং তারা আজকে জেলের গাড়ি টানছেন।
দেখুন, বিজেপি বিহারে যেটা করছে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট নির্দিষ্ট রায় দিয়েছে। আর ভোটার লিস্টে কারচুপি করে ইতিমধ্যে বিজেপি দিল্লিতে এবং পাঞ্জাবে জিতে, দিল্লি বা অন্যান্য স্টেটে জিতেছে, এটা জলের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় সভায় আমাদেরকে এই বিষয়ে সতর্ক করেছিলেন যে বিজেপি বাইরে থেকে ভুয়া ভোটার ঢোকাবে। সেটা আমরা চিহ্নিত করে যতটা পেরেছি আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। আর এখন যদি এরকম কোনো ঘটনা খাকসলে ঘটে থাকে, আমাদের সেখানকার দলীয় নেতৃত্ব সেখানে জানাবেন। আর ওখানকার অঞ্চলটা বিজেপির রয়েছে, বিজেপিরও অনেক দায়িত্ব রয়েছে। আর বিজেপির অভিযোগ ছাড়া পশ্চিমবাংলায় আর অন্য কোনো কাজ নেই। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করবেন আর ওনারা শুধু অভিযোগ করে যাবেন। আমরা কোনো অনুপ্রবেশকারী বা কোনো কাউকে আমরা তাদের ভোটার লিস্টে নাম না থাকুক, এটাই আমরা চাই।
Malda today.